নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের আরও একটি প্রয়োজনীয় train time video. Malda town station থেকে কোন কোন ট্রেনগুলি দিল্লির দিকে যাচ্ছে, কখন ছাড়ছে, কখন পৌঁছাচ্ছে, কত নম্বর স্টেশনে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। মালদা থেকে মোটামুটি আটটি ট্রেন যাচ্ছে রাজধানী দিল্লিতে। এই আটটি ট্রেনের যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। প্রথমেই বলবো পনেরো হাজার ছশো অষ্টান্ন ব্রহ্মপুত্র মেল। ট্রেনটি সপ্তাহের সাত দিন malda town স্টেশনের দুই অথবা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর old delhi জংশনে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চব্বিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব তেরোশো সাতানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed fifty six kilometre per hours. ট্রেনটিতে রয়েছে general ticket, sleeper ticket, A C three tier, A C two tier, A C first class এবং এসি ইকোনমি থ্রি টায়ার। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। এই ট্রেনটি আসছে কামাখ্যা জংশন থেকে, যাচ্ছে old delhi জংশন পর্যন্ত। ট্রেনটি malda town হয়ে ভাগলপুর জংশন, জামালপুর, কোয়েল জংশন হয়ে পাটনা হয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে ওল্ড দিল্লিতে যাচ্ছে। এরপর একটি স্পেশাল ট্রেন। আবারও বলে রাখি, স্পেশাল ট্রেন যখন তখন পরিবর্তন হয়, কিন্তু তবুও ভারতীয় রেল তার ওয়েবসাইটে যতক্ষণ তাদের স্পেশাল ট্রেনের খবরটি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে বাধ্য হই। তিন হাজার চারশো তেরো Malda town New Delhi special fare superfast special. ট্রেনটি সপ্তাহের দুদিন, রবিবার এবং বৃহস্পতিবার malda town থেকে সকাল সাতটা বেজে দশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ দিল্লি স্টেশনে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চব্বিশ ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে সাতাশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চোদ্দশো দু কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটি সুপারফাস্ট রেকজন eastern rail way. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। স্পেশাল ট্রেন, তাই প্যান্ট্রিকার বা অনবোর্ড ক্যাটারিং সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। ট্রেনটি malda town থেকে ছেড়ে Sahebganj, Bhagalpur, Koel junction, Patna junction, Pandit Deendayal Upadhyay junction হয়ে প্রয়াগরাজ জংশন হয়ে নিউ দিল্লিতে পৌঁছাচ্ছে। এরপর বলবো চোদ্দ হাজার তিন Malda town New Delhi express. ট্রেনটি সপ্তাহের দুদিন, মঙ্গলবার আর শনিবার malda town স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ দিল্লি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে চার অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্দার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনিশ ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা। যাত্রাপথে একুশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চোদ্দশো চব্বিশ কিলোমিটার। ট্রেনটির average speed forty nine kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল ছাব্বিশে মার্চ দু হাজার দশ সালে। ট্রেনটি মালদা টাউন হয়ে নিউ ফারাক্কা হয়ে সাহেবগঞ্জ, ভাগলপুর, পাটনা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, লখনৌ হয়ে নিউ দিল্লিতে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে তেরো হাজার চারশো উনতিরিশ Malda town Anand Vihar terminal weekly express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার মালদা টাউন স্টেশন থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চোদ্দশো বারো কিলোমিটার। ট্রেনটির average speed forty nine kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার আছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল নয় জানুয়ারি দু হাজার পনেরো সালে। ট্রেনটি মালদাহ থেকে সাহেবগঞ্জ হয়ে ভাগলপুর হয়ে Koel junction, Patna junction, Pandit Deendayal Upadhyay junction, Moradabad হয়ে আনন্দবিহার টার্মিনালে পৌঁছাচ্ছে। এরপর আরও একটি স্পেশাল ট্রেন, ওই যে বললাম স্পেশাল ট্রেন সম্পর্কে কিন্তু সঠিক তথ্য দেওয়া যায় না, কারণ আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন আছে, হয়তো আপনি যখন দেখছেন তখন ট্রেনটি নেই। তবুও ভারতীয় রেল তার ওয়েবসাইটে যতক্ষণ রেখেছে ততক্ষণ আমাদের বলতেই হয়। তিন হাজার চারশো পঁয়ত্রিশ Malda town Anand Vihar terminal special fare special. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজন eastern railway. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার মালদা টাউন স্টেশন থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে দশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে আঠেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব তেরোশো সাতাশি কিলোমিটার। ট্রেনটির average speed forty eight kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে।
বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল আছে। এই ট্রেনটিও malda town হয়ে সাহেবগঞ্জ হয়ে ভাগলপুর হয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, প্রয়াগরাজ জংশন হয়ে আনন্দবিহার টার্মিনালে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে কুড়ি হাজার পাঁচশো এক আগরতলা আনন্দবিহার টার্মিনাল তেজস রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার মালদা টাউনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেলা তিনটে বেজে দশ মিনিটে ছেড়ে যায়। আর old delhi জংশন থেকে এগারো কিলোমিটার দূরে আনন্দবিহার টার্মিনালে ট্রেনটি গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে এক অথবা দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে রাজধানী, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনিশ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব তেরোশো উননব্বই কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড একাত্তর কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল আঠাশে অক্টোবর দু হাজার সতেরো সালে। ট্রেনটি আগরতলা থেকে আসছে, নিউ জলপাইগুড়ি জংশন হয়ে malda town, ভাগলপুর, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে তেরো হাজার চারশো তেরো ফারাক্কা এক্সপ্রেস ভায়া সুলতানপুর। এই ট্রেনটি সপ্তাহের তিন দিন, সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার malda town স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর old delhi জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তেত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে ছাপ্পান্নটি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব চোদ্দশো তেইশ কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার আছে, A C two tier, A C economy three tier রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল পয়লা অক্টোবর উনিশশো তেষট্টি সালে। ট্রেনটি বালুরঘাট মালদা টাউনে আসছে, সেখান থেকে নিউ ফারাক্কা জংশন, ভাগলপুর হয়ে পাটনা হয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় হয়ে ওল্ড দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে তেরো হাজার চারশো তেরাশি Farakka express via Ayodhya cantonment. ট্রেনটি সপ্তাহের চার দিন, রবিবার, মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার মালদা টাউনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। আর old delhi জংশনে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে আটান্নটি হল্ট স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চোদ্দশো চৌষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty four kilometre per hours. ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার রয়েছে, A C two tier, A C economy three tier রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে।
ট্রেনটি প্রথম চালু হয়েছিল পয়লা অক্টোবর উনিশশো তেষট্টি সালে। ট্রেনটি বালুরঘাট থেকে আসছে, একলাখি জংশন হয়ে মালদা টাউনে এসে পৌঁছাচ্ছে। এরপর নিউ ফারাক্কা জংশন হয়ে সাহেবগঞ্জ, ভাগলপুর, পাটনা হয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে ওল্ড দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে। তো বন্ধু, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এরকম ভারতীয় রেলের যাবতীয় তথ্য জানতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।